নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 23শে মার্চ, ভিডিওটা শুরু করলাম সন্ধ্যেবেলা থেকে। এখন আমরা রেডি হয়ে গেছি, যাবো আজকে মেলাতে। বাইরে টোটো এসে দাঁড়িয়ে আছে, চলুন যাওয়া যাক। এই যে টোটোতে আমরা উঠে পড়েছি। আজকে সকলে মিলে টোটোতে করে আমরা মেলা দেখতে যাচ্ছি। আমি যাচ্ছি, সঙ্গে যাচ্ছে আমাদের পটকু, পটকুর মা, পাশের বাড়ির দিদি, দিদির ছেলে, কাকিমা, রূপসার মা, রূপসার ভাই, রূপসা, রূপসার বাবা, আর সঙ্গে রয়েছে টোটো চালক। তো এই সকলে মিলে আমরা এখন বেরিয়ে পড়েছি মেলা দেখার উদ্দেশ্যে। আর আপনারা তো জানেন যে এই মেলাটা দোল পূর্ণিমা উপলক্ষে বসে। দোল পূর্ণিমা উপলক্ষে এখানে হরিনাম সংকীর্তন হয় 9 দিন ধরে, আর 15 দিন ধরে মেলাটা বসে থাকে। তবে এই বছর মনে হচ্ছে না যে 15 দিন থাকবে। ওই যে দূরে লাইটগুলো দেখা যাচ্ছে, তার মধ্যে যে লাইটটা সবথেকে বড় আর সবথেকে জ্যোতি বেশি, ওটাই হচ্ছে মেলার লাইট। ওই লাইটটা হচ্ছে ওই মেলায় যে নাগরদোলা থাকে, ওই নাগরদোলার উপরে ওই লাইটটা বসানো থাকে। এখন আমরা যাচ্ছি পুরো ফাঁকা মাঠের মাঝখান দিয়ে, একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, সেই সঙ্গে আমাদের পটকুর ঘুম ঘুমও পেয়ে যাচ্ছে। পৌঁছে গেছি আমরা শিলদাতে। টোটো থেকে আমাদের নামিয়ে দিয়েছে, কারণ এর বেশি আর টোটো নিয়ে যাওয়া অ্যালাউ নয়। তো এবার আমাদেরকে হেঁটে হেঁটেই যেতে হবে। আপনাদের বললাম যে এখানে হরিনাম সংকীর্তন হয়, সেটা কিন্তু মেলার থেকে বেশ অনেকটা দূরে। মানে এক সাইডে মেলা হয়, অপর সাইডের দিকে হরিনাম সংকীর্তন হয়। আর যারা যারা এখানে আসে না, বেশিরভাগই এই মেলা দেখতে আসে, কারণ মেলাটা এখানের খুবই খুবই জনপ্রিয়। হরিনাম শুনতে তো খুব কম মানুষই যায়, তবে ওই হরিনাম যেদিকে হয় ওই দিকটাতে না অনেক অনেক ঠাকুর দেওয়া থাকে রাস্তার ধারে ধারে, যেগুলো দেখতে খুবই ভালো লাগে। কিন্তু আজকে আর মনে হচ্ছে না ওই দিকে যাওয়া হবে। ভেবেছিলাম যে প্রথমে ওই দিকটাতেই যাব, কিন্তু এসে তো সবাই মিলে দেখছি মেলার দিকে হাঁটা দিয়েছে। এখন মোটামুটি সন্ধ্যে 7টার মতো বাজে, 7টা থেকে 7টা 15-20। আমরা এখন মেলায় ঢুকছি। মোটামুটি ভিড় রয়েছে, খুব বেশি ভিড় নেই এখন। মানে এখন যে ভিড়টা রয়েছে এটাকে খুব বেশি ভিড় বলা চলে না। রাস্তার দুদিকেই দেখুন না প্রচুর পরিমাণ ফাস্টফুডের দোকান বসেছে। মেলার সামনে অন্য বছর ওই কাপ ডিশের দোকান বসে, এই বছর এখনও সেগুলো বসেনি, জানি না ওইগুলো বসবে কিনা। মেলাটা বসেছে আজ 4-5 দিন হয়ে গেছে, কিন্তু ওই মাঝখানে মেঘ বৃষ্টি হলো বেশ ভালোই, তার জন্য মেলা আবার 3-4 দিন বন্ধও ছিল। ওইখানের বেলুনগুলো দেখে আমাদের পটকুর কি চিৎকার, ও নেবে, ও মেলাতে যাই দেখছে তাই নেব বলছে। মেলা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, মেলাতেও কী কী কাণ্ড করেছে, যতটুকু যা সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি।
প্রতি বছর মেলার ঢুকতেই এইরকম একটা দোকান বসে, যেখানে চুড়ি, মালা, কানের, গলার হার, বিভিন্ন রকমের বেশ সুন্দর সুন্দর জিনিস থাকে। আর ওই দোকানটাতেই আমাদের বেশি ভিড় হয়, মানে আমাদের মেয়েদের বেশি ভিড় হয়। আর ব্যাগের দোকান তো অনেক অনেক বসে। মেলা আর কি দেখাবো, প্রতি বছরই তো দেখাই, আপনারা জানেন এই মেলাটা আমাদের এখানে খুবই জনপ্রিয়। এক বছর অপেক্ষা করার পর এই মেলাটা পাওয়া যায়। যদিও আমাদের এখানে ওই ছোটোখাটো মেলা কিন্তু হয়েই থাকে মাঝে সাঝে, তো এই মেলাতে কিন্তু প্রচুর প্রচুর দোকান আসে আর ভিড় তো প্রচুর হয়। মানে খাবার দোকান বলুন, সাজগোজের মানে ইমিটেশনের দোকান বলুন, বা ঘর সাজানোর দোকান বলুন, বা কাপ ডিশের দোকান বলুন, প্রচুর প্রচুর পরিমাণে দোকান আসে। তবে অন্য বছরের তুলনায় এই বছর মনে হয় অনেক কম দোকান এসেছে। কেননা মেলাটা যখন ঘুরে দেখলাম, দেখছি মাঝখানে মাঝখানে বেশ কিছু কিছু ফাঁকা জায়গা রয়েছে। অন্য বছর হলে কিন্তু এই ফাঁকা জায়গাগুলো থাকে না। তো আমরা মেলায় প্রথমে মানে একদম সোজা সোজা ঢুকে গেছি, একেবারে সোজা গিয়ে মেলা যেখানে শেষ হচ্ছে পেছনের দিকে সোজা চলে গেছি। মেলার এই পেছনের দিকটাতে ওই বিভিন্ন নাগরদোলা, বাচ্চাদের দোলনা টোলনা এইসবগুলো বসে, মানে নাগরদোলাটা বসে, সেই সঙ্গে ব্রেক ডান্স বসে, মরণ কুয়া, নাগিন কন্যা, আবারও বিভিন্ন নাগরদোলা, দোলনা, এই সমস্ত কিছু জিনিসগুলো মেলার এই শেষের দিকে বসে। তো আমরা কি করলাম যে একেবারে প্রথম থেকে ঢুকে শেষের দিকে গেছি, তারপর গোল রাউন্ড দিয়ে এক একটা গলি করে ঢুকে পুরো মেলাটা ঘুরেছি। এখন তো সন্ধেবেলা, নাগরদোল্লাটা এখন স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। একটু রাত্রি হলে, একটু বেশি করে ভিড় হলে তখন কিন্তু এটা ঘুরবে। আর এই নাগরদোল্লাটাই মানে এই দোলনাটাই আমাদের পুটকুকে বসানোর খুবই ইচ্ছা ছিল। ও তো এই দোলনা মানে ঘোরাঘুরি খুব পছন্দ করে। প্রত্যেক দিন বিকেলে ওকে আমাকে গোল গোল করে ঘুরিয়ে দিতে হয়, ওর একটুখানি মনে তাহলে শান্তি হয়। তো আমার খুব ইচ্ছে ছিল এই বাচ্চাদের দোলনাটাই ওকে বসানোর, কিন্তু ওর মা ঠাকুমা সাহস পেল না, তাই আমি আর জোর করলাম না।
কিন্তু আমার খুব খুব ইচ্ছা ছিল যে ও একটুখানি বসুক এই দোলনাটায়। আমার মনে হয়েছিল যে ও আনন্দ করবে। যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এখন আমরা সকলে মিলে এসে ঢুকেছি এই লোহা লক্করের দোকানে। এখানে সকলে মিলে ওই বঠিন আর কী সব কিনছিল আমি জানি না। প্রায় আধা ঘন্টা মতো এইখানে দাঁড়িয়ে থাকার পর আমি এখান থেকে সরে গেছি। আমি ভাবলাম যে যা যা কিনছে কিনুক, আমার তো এখানে কোনো কিছু কেনাকাটি নেই, তো আমি বরঞ্চ এই ফাঁকায় ফাঁকায় মেলাটা ঘুরে দেখে নিই। তো ওখান থেকে সরে গিয়ে আমি মেলা দেখতে শুরু করেছি। মেলাতে বেশ কয়েকটা গলি হয়, আর গলির দুদিকেই প্রচুর প্রচুর দোকান বসে, বিভিন্ন রকমের দোকান বসে। তো সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। তবে এইবারে মেলাটা না একটুখানি ছন্ন ছাড়া হয়েছিল। অন্য বছর মেলা হলে একটা সাইড মানে একটা দিক পুরো একদম মানে গলির একটা দিক পুরো এই ইমিটেশনের দোকান 20 টাকা 40 টাকা বা 40 টাকারই দোকান বসে, বা 20 টাকা 40 টাকা 10 টাকা এরকম দোকান বসে। আরেকটা সাইডের দিকে মিক্স থাকে, যেমন এই যে সফট টয়, তারপর আরও যে এক্সট্রা যে দোকানগুলো সেই দোকানগুলো মানে বসে, এইরকমভাবেই গলিগুলো হয়। তবে এই বছর দেখলাম মানে গলির যে যেখানে যা পেরেছে বসে গেছে। ওই সফট টয়গুলো যেগুলো নিচে নামানো ছিল ওইগুলো 100 টাকা করে পিস, আর যেগুলো উপরে টাঙানো ছিল তা জানি না ওইগুলোর কত কী দাম হবে না হবে। এই মালাটা দেখুন, এই চোকারগুলো এখন খুবই উঠেছে, খুব জনপ্রিয়, সবাই সোনার পরছে এই চোকারগুলো, বেশ ভালো লাগলো। প্রজাপতির ডিজাইনটা ছিল, আমার তো প্রজাপতি খুবই ভালো লাগে। এই দোকানটার বেশ কিছু কিছু কানের টানের আমার বেশ ভালো লাগছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম শুধু। এখানে আংটি ছিল। এইবার দেখুন নাগরদোলাটা ঘোরা শুরু হয়েছে, আর এখন কিন্তু মেলায় বেশ ভিড়টা কিন্তু জমেছে। পটকুকে এতক্ষণ ওর ঠাকুমা নিয়ে নিয়ে ঘুরছিল, তারপর এখন আমাকে দিল, বললো তুই একটু মেলাতে ওকে ঘোরা, আমি একটু জিনিস কেনাকাটি করি। আমার তো খুব বেশি কেনাকাটি করার নেই। তো ও কিন্তু প্রচণ্ড বদমাশ, এ তো আপনারা জানেন, চুপচাপ কিন্তু থাকছে না। দেখুন না, আমার কোলে বসে বসে এই দোকানের জিনিস যেগুলো সামনের দিকে টাঙানো রয়েছে সেই জিনিসগুলো ঘেঁটে ঘুঁটে একাকার করে দিচ্ছে। সমস্ত কিছু জিনিস হাতে নিয়ে নেড়ে ঘেঁটে ও কিন্তু দেখে নিচ্ছে, আর কি আনন্দ পাচ্ছে দেখুন না। লাস্টে তো এমন একটা কাণ্ড করেছে যা দেখে আপনারা হেসে হেসে পাগল হবেন। তো এই যে দেখুন না, এখন জিনিসগুলো সব টাঙানো রয়েছে, একটার পর একটা ও হাতে হাতে ধরে ধরে দেখছে, কি ভালো মন্দ বিচার করছে, আর ঘাড় নেড়ে নেড়ে হ্যাঁ হ্যাঁ করছে। আর এই দেখুন মেলায় এখন কি পরিমাণ ভিড়টা জমেছে। এখানে একটা বই দোকান ছিল, তো এই বই দোকানে আমি একটুখানি দাঁড়ালাম। এখানে বিভিন্ন রকমের বই ছিল।
তো আমি একটু বইগুলো ঘেঁটে ঘুঁটে দেখছিলাম, একটু হনুমান চালিসা ছিল বিভিন্ন রকম সাইজের, একেবারে ছোট্ট, তারপর একটু বড়, তারপর পকেট সাইজ, তারপর মিডিয়াম সাইজ, অনেক রকমের ছিল। পাঁজি ছিল, আমি জানি না পাঁজিগুলো এই ভিডিও এডিট করার সময়ই দেখলাম, সামনাসামনি দেখলে খুব ভালো হতো। আগামী বছরের পাঁজি হলে একটা কিনে নিতে হতো, কিন্তু সেই সময় আর দেখিনি অতটা ভালো করে। এখানে ক্যালেন্ডারও ছিল, তবে এই ক্যালেন্ডারগুলো বাংলা না ইংরেজি সালের জানি না। বাংলা সাল শুরু হবে, ইংরেজি সাল তো শুরু হয়ে গেছে। এরপর এইখানে দেখলাম একটা রান্নাবান্নার বই ছিল, তো এটা নিয়ে একটুখানি দেখছিলাম, দেখলাম ও বাবা, এখানে যে রেসিপি লেখা আছে এই রেসিপি দেখে দেখে বাড়িতে রান্না করা অসম্ভব আমার পক্ষে। তো আমি এটা একটুখানি দেখলাম যে কী কী রেসিপি দেওয়া আছে, তারপর রেখে দিলাম। এখানে আবার সেই ফুলের দোকান, এইখানে দেখলাম পদ্ম ফুল ছিল আর সূর্যমুখী ফুল। তবে সূর্যমুখী ফুল দেখলাম দুই ধরনের, জানেন তো, এই যে পাশাপাশি দুটো রাখা আছে, এগুলো দেখতে কীরকম লাগছে ঠিকই, কিন্তু কাছ থেকে দেখে বোঝা গেল যে এই সূর্যমুখী ফুলগুলো দুটো রঙের মধ্যেও পার্থক্য রয়েছে, তার ডিজাইনের মধ্যেও পার্থক্য রয়েছে। একটা ফুল উপরের দিকে, মানে পাপড়িগুলো উপরের দিকে উঠে আছে, একটা ফুলের পাপড়িগুলো একটুখানি নিচের দিকে নেমে আছে। দুটো সামনে থেকে বেশ অন্যরকম লাগছে দেখতে। আর ওই যে দূরে ফ্লাওয়ার ভাস, মানে ফুল স্ট্যান্ডগুলো যেগুলো রাখা ছিল, ওইগুলো আমার খুব পছন্দ হয়েছিল। নেবো ভেবেছিলাম একটা, কারণ খুব শিগগিরই আমার একটা দরকার, শিগগিরই বলতে অনেক দিন ধরে দরকার, আমি শিগগিরই একটা বানাবো বাড়িতে। তো ভাবছিলাম এটা যদি কেনাকাটিতে মানে দামে পোষায় তাহলে নিয়ে নেব, তাহলে আর আমাকে বানাতে হবে না। এই পুতুলগুলো মনে আছে, এক বছর মেলাতে কিনেছিলাম, দিয়ে আমার বাড়িতে টাঙিয়ে রেখেছিলাম। বেশ 2-3 বছর টাঙানো ছিল, পটকু এই কিছুদিন আগে সেটা ছিঁড়ে কুড়ে ফেলে দিয়েছে। এখানে একটা দোকান ছিল যেখানে বিভিন্ন রকমের ক্লেচার ছিল আর সেই সঙ্গে কানের ছিল, ইয়াররিং, ক্লেচার আর ইয়াররিং ছিল, এছাড়া কিছু থাকেনি। তবে বিভিন্ন ধরনের ছিল, বিভিন্ন রকম ছিল, খুব ভালো ভালো জিনিস ছিল, খুব দামি দামি জিনিস ছিল, এমন জিনিস ছিল যা দেখলেই পছন্দ হয়ে যাবে। আর এই যে মেলার প্রথমেই দেখিয়েছিলাম দোকানটা, ওখানকে যাচ্ছি পরে। তারপর দেখলাম পাশে একটা শাড়ির দোকান বসেছে, অন্য বসে ব্যাগের দোকানও অনেকগুলো বসে। তবে এই বছর ব্যাগের দোকানের সংখ্যাও দেখলাম কম, আর জুতোর দোকান তো একটাও বসেনি, জামা কাপড়ের দোকান মানে জামার দোকান একটাও বসেনি, ড্রেসের দোকান কারো বছর হয়তো বসে না।
টেটুর দোকান তো বসেছিল, যেখানে টেটু করাচ্ছিল সকলে। আচারের দোকানটা এই বছর বসেনি। অন্য বছর আপনারা খেয়াল করেছেন একটা বেশ বড় সড়ো আচারের দোকান বসে, যেখানে বিভিন্ন রকমের আচার, বড়ি, পাঁপড় এই সমস্ত কিছু পাওয়া যায়। সেই দোকানটা কিন্তু এই বছর বসেনি। তো বেশ কিছু দোকান রয়েছে যেগুলো এই বছর একেবারেই মানে একটাও বসেনি। অন্য বছর যেগুলো বেশ দু তিনটা বসে, সেগুলো এই বছর একটাও বসেনি। এখানে একটা মূর্তির দোকান বসেছিল। আর ফাইনালি আমি চলে এলাম সেই দোকানটাতে। এই দোকানটা এখন একটুখানি ফাঁকা হয়েছে, মানে ভিড়টা কমেছে। তো আমি ভাবলাম এখন এখানে ঢুকে দেখা যাক কী সব জিনিস রয়েছে। কানেরগুলো কি সুন্দর লাগছে বলুন। আর এখন মেলার অবস্থাটা দেখুন, আমি এখন একেবারে মেলার মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। এত ভিড় যে নিঃশ্বাস নেওয়া একটুখানি কষ্টকর হয়ে যাচ্ছে। প্রচণ্ড পরিমাণে ভিড়, শুধু মাথাগুলোই দেখা যাচ্ছে। আর যেহেতু রাত্রেবেলা লাইট, ওই জন্য ধুলো উড়ছে কিনা সেটা বোঝা যাচ্ছে না। চারিদিকে তো প্রচুর লাইট, কিন্তু ভিড়টা দেখুন কি অসম্ভব একটা ভিড় হয়েছে। আসলে ব্যাপারটা কি হয়েছে বলুন তো, মেলাটা তো আজ 5-6 দিন ধরে বসেছে, কিন্তু মেলা বসার পর মানে প্রথম দিনের পর থেকেই মেঘ বৃষ্টির কারণে মেলা বন্ধ ছিল, মানুষ বাড়ির থেকে বেরোতেই পারেনি। আজকে পরিষ্কার আছে ওয়েদারটা, একেবারে বৃষ্টি টিষ্টি কিচ্ছু পড়েনি, একেবারে সুন্দর ওয়েদার রয়েছে। তাই সকলে মিলে আজকে এসেছে মেলা দেখতে। আর এই জন্য হয়তো মেলাতে এত ভিড়, নাকি প্রতিদিন ভিড় হচ্ছে জানি না, তবে আজকে ভিড়টা অসম্ভব হয়েছিল। আর আজকে মেলা দ্বিতীয় দিন খুলেছে, মাঝখানে বেশ কয়েকদিন ওই মেঘ বৃষ্টির জন্য বন্ধ ছিল। এবার দেখুন না, এনার পছন্দ হয়ে গেছে ব্যাট আর বলের সেট, যেটা ওকে কিনে দিতেই হবে এরম করছে। আর এদিকে দিদি আমাকে দেখাচ্ছে যে দেখো ওই ইয়েটা কি সুন্দর লাগছে, ওগুলোকে কি বলে, ঝাড়বাতি, ঝাড়বাতি নয় ওই ঝাড়বাতির মতন, ওগুলোকে ঘর সাজানোর জন্যই ব্যবহার করা হয়, কি বলে জানি না। আর এই যে আপনাদের বলেছিলাম না, ভিডিও শেষেও এমন একটা কাণ্ড করেছে যা দেখে আমরা অবাক হয়ে গেছি। দেখি আইসক্রিম খাচ্ছে, কাকিমা আইসক্রিমটা খাচ্ছিল, ও দেখে করে কেমন যেন করছিল, একটুখানি মুখে দিতে ওর তো খুব খুশি। তারপর ও ওটা নিজে হাতে নিয়ে কামড়ে কামড়ে পুরো খেয়েছে, চুষে চুষে কামড়ে কামড়ে খেয়েছে আইসক্রিমটা। এত মজা করে আইসক্রিমটা খেয়েছে যা ভাবাই যায় না, অসাধারণ। আমি তো ভাবতে পারিনি যে এইটুকুনি একটা বাচ্চা তার আইসক্রিম খাওয়ার স্কিল এত সুন্দর। নিজে হাতে দেখুন না কি সুন্দর আইসক্রিমটা ধরলো, এবার নিজে নিজেই খাওয়া আরম্ভ করেছে। একেবারে বড় বাচ্চা ছেলেরা যেমন করে খায় ঠিক সেই রকম এই চুটকি টুটকি একটা বাচ্চা খাচ্ছে। আর দেখুন আহা হা হা কি আনন্দ, মাথা নেড়ে নেড়ে আনন্দ জানিয়ে দিচ্ছে। ওকে কোলে নিয়ে আমিও এদিকে আইসক্রিম খাচ্ছি। সচরাচর আমি চকোবার খাই না, কিন্তু আজকে চকোবারটা খাচ্ছি। আর একেবারেই আমার চকোবার ভালো লাগে না, কিন্তু তাও ওরা কিনে নিয়েছিল আগে, তাই আজকে চকোবারটাই খেতে হচ্ছে। আর এইদিকে ইনি তো স্বাদ বোঝে না, ঠান্ডা ঠান্ডা পাচ্ছে দুধের মতো, ব্যাস খাচ্ছে। আর এই যে দেখুন কিসকিস করছে, নাটিটাকে নাক দিয়ে চিপে কিসকিস কিসকিস করে। এইরকমই যখন তখন এর কিসকিসানি উঠে যায়, হাতের কাছে যা পায় কামড়ে ফেলে।
যাই হোক, এরপর মেলার থেকে আমরা ঘুরে ফিরে চলে এসেছি টুকিটাকি খাওয়া দাওয়া করে। আর শেষে আপনাদের দেখিয়েও দিচ্ছি যে মেলা থেকে কী কী কেনাকাটি করেছি আমি। এই বছর যদিও বেশি কিছু কেনাকাটি করিনি, একটা কাপ, বড় কাপ আর কি, মগের মতো, একটা ঠাকুরের ঘন্টা আর দু সেট কানের, ব্যাস এটুকুনি। রাত্রেবেলা এসে খাওয়া দাওয়া করেছি, তারপরে এই যে জিনিসগুলো বার করে আপনাদের দেখিয়ে রেখে দিলাম। মেলায় ঘুরে ঘুরে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, তাই ঘুমিয়ে পড়েছি হাত মুখ ধুয়ে। আজকের এই ভিডিও এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।